আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা দেখছেন Islamic golper asor। শেরে খোদা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এর হাতের তলোয়ারটি ছিল আল্লাহর দেওয়া উপহার, আর এই জুলফিকার তলোয়ারটি ছিল পৃথিবীর শ্রেষ্ঠ তলোয়ার। আর এ জুলফিকার তলোয়ারের ক্ষমতায় হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক যুদ্ধে বিশ হাজার জিনকে হত্যা করেছিলেন। ইতিপূর্বে জিনদের হাতে সাহাবীরা নিহত হয়েছিল। আর আজকের আমরা এই গল্পে বলবো যে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতের থাকা জুলফিকার তলোয়ার দিয়ে কিভাবে এই বিশ হাজার জিনকে হত্যা করেছিলেন এবং বাকি জিনদেরকে কালিমা পড়তে বাধ্য করেছিলেন, সে সম্পর্কে একটি বিস্ময়কর ঘটনা আপনাদেরকে আজকে শোনাবো। সেই বিস্ময়কর ঘটনাটি শোনার জন্য ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখতে হবে। হজরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো এক যুদ্ধ থেকে বাড়ি ফিরছিলেন। পথিমধ্যে তিনি একটি জনশূন্য বসতি দেখতে পেলেন। ফলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামদের জিজ্ঞাসা করলেন, এটা কোন জায়গা? উত্তরে ওমর বিন উমাইয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এ স্থানটিকে ওয়াদি আরজাদ বলা হয়ে থাকে। এখানে একটি কূপ আছে। গত এক হাজার বছর ধরে এ কূপের ধারে কাছেও কেউ যায় না। আর এখানে সেই জিনেরা বসবাস করে যারা হজরত সুলাইমান আলাইহিস সালামের কাছ থেকে পালিয়ে এসেছিল, যারা ওয়াদা করেছিল কোনোভাবেই তারা সুলাইমান আলাইহিস সালামের বশ্যতা স্বীকার করবে না, তারা অবশ্যই ইসলামের বিরুদ্ধে কাজ করবে। আজ পর্যন্ত এ জিনের দল এইখানে আস্তানা তৈরি করে রেখেছে। ইতিহাস থেকে জানা যায়, এ জিনেরা হজরত সুলাইমান আলাইহিস সালামের দশ হাজার সৈন্যকে এ স্থানেই হত্যা করেছিল। এ কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আচ্ছা, এই সেই স্থান যেখানে ভয়ানক জিনের বসবাস। যদি এমনটি হয়ে থাকে তাহলে সকলে এখানেই থেমে যাও। এই কথা শুনে কয়েকজন সাহাবী কিছুটা ভয় পেলেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মতো পুরো কাফেলা সেখানেই থেমে গেল। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদেরকে বললেন, তোমাদের মধ্যে দশজন ব্যক্তি সেই জিনদের কূপ থেকে পানি তুলে নিয়ে এসো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ পাওয়া মাত্রই দশজন সাহাবী উঠে দাঁড়ালো এবং জিনদের কূপ থেকে পানি তুলতে চলে গেল। সেই দশজন সাহাবী যখন জিনদের কূপের কাছে এলো, তখন এক ভয়ঙ্কর জিন কূপের ভিতর থেকে উঠে আসলো, যার ফলে সমস্ত জঙ্গলে আগুন ধরে গেল আর জমিন কাঁপতে শুরু করলো। এই ভয়ঙ্কর দৃশ্য দেখে সমস্ত সাহাবীগণ পিছু হটতে শুরু করলো। কিন্তু এ দশজনের মধ্যে থেকে একজন সাহাবী আবুল আস রাদিয়াল্লাহু আনহু সেই জিনের সামনে বীরদর্পে এগিয়ে আসেন এবং কিছু দূর এগিয়ে যেতেই সেই জিন নৃশংসভাবে সেই সাহাবীকে নৃশংসভাবে হত্যা করল। সাহাবী শহীদ হলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এরই মধ্যে জিব্রাইল আলাইহিস সালাম আসমান থেকে পৃথিবীতে নেমে এলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহর রাসূল, আপনি অন্য কাউকে পাঠানোর পরিবর্তে হায়দারে কারার আসাদুল্লাহ তথা আল্লাহর সিংহ আলী রাদিয়াল্লাহু আনহুকে তার জুলফিকার তরবারি সহ পাঠিয়ে দিন। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আলীকে আদেশ দিলেন, আর হজরত আলী রাদিয়াল্লাহু আনহুও ছিলেন এ আদেশের অপেক্ষায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ পাওয়া মাত্রই হজরত আলী রাদিয়াল্লাহু আনহু তীব্র গতিতে সেই জিনদের সামনে হেঁটে চলে গেলেন। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে দোয়া করতে থাকলেন, হে আল্লাহ, প্রত্যেকবারের মতো আপনি এবারও হজরত আলীকে সফলতা দান করুন। এরপর যখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই কূপের কাছে পৌঁছলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূলের সেই সাহাবীর হত্যাকারী ভয়ঙ্কর জিন কূপ থেকে বাহিরে বের হয়ে আসলো আর আগের মতোই গর্জন করে বলল, কিরে, তোরা এখনও ভয় পাসনি? জিনের সেই কথা শুনে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, আমাকে চিনে রাখো, আমি আলী ইবনে আবু তালিব। আমাকে নির্দেশ দেওয়া হয়েছে তোদেরকে কাবু করার জন্য, আর এটাই তোদের দুর্ভাগ্য। এ কথা শুনে সেই জিন হজরত আলীর ওপর জোরদার হামলা করতে আসলে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জুলফিকার তলোয়ারের আঘাতে সেই দুই জিনকে দুই টুকরো করে ফেললেন। এই ঘটনাটি ঘটার সাথে সাথে হজরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের সময়ে বিতাড়িত শক্তিশালী জিনগুলো সকলেই আগুনের ফুলকি নিয়ে কূপের ওপরে বের হয়ে আসতে থাকে এবং সৃষ্টি হয় ভয়ানক এক আওয়াজের। আর দেখতে দেখতে সেই কূপ থেকে সকল ভয়ানক চেহারা দৃশ্যমান হতে থাকে। এটা দেখে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পবিত্র কুরআনের কিছু আয়াত পাঠ করতে থাকলেন। তিনি যখন আয়াতগুলো পাঠ করছিলেন এবং ধীরে ধীরে সে আগুন নিভতে শুরু করলো এবং দুষ্ট জিনগুলো কুরআনের আয়াতের সামনে টিকতে না পেরে পুনরায় কূপের ভিতরে চলে গেল এবং কূপের ভিতরটা দখলে নিয়ে নিল। এরপর হজরত আলী রাদিয়াল্লাহু আনহু কূপের কাছে গেলেন আর কূপ থেকে পানি তোলার জন্য পাত্র নামিয়ে দিলেন, কিন্তু সেই জিনেরা সেই পাত্রটিকে কূপের বাহিরে ফেলে দিল। এটি দেখে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু দোয়া পড়লেন এবং আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম বলে আবারও বালতিটি কূপের ভিতরে ফেললেন এবং জিনদের মধ্যে একটি ভয়ঙ্কর জিন সেই পাত্রটি নিয়ে বের হয়ে এলো এবং কূপের বাহিরে পাত্রটিকে ফেলে দিল এবং হজরত আলী রাদিয়াল্লাহু আনহু জুলফিকার তলোয়ারের সাহায্যে সেই জিনটিকে এবারও হত্যা করলেন এবং প্রচণ্ড রাগ নিয়ে বালতি থেকে রশিটি খুলে নিয়ে নিজের গায়ে বাঁধলেন আর অন্য সাহাবীদের বললেন, তোমরা শক্ত করে অপর প্রান্ত ধরে রাখো। এবং আল্লাহু আকবার বলে তিনি কূপের ভিতরে ঝাঁপ দিলেন, যে কূপের ভিতরে এক হাজার বিতাড়িত jinn সহ তাদের আওলাদের লক্ষ লক্ষ jinn বসবাস করছে। অতঃপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই কূপের নিচে ঝাঁপ দেওয়ার পরে কিছুক্ষণের মধ্যে রশিটি কাটা গেল এবং নিচ থেকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোনো সাড়া শব্দ না পেয়ে বাকি সাহাবীরা যারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই রশিকে ধরে রেখেছিল তারা সবাই কাঁদতে থাকলেন এবং আল্লাহর দরবারে প্রার্থনা করতে থাকলেন। কিছুক্ষণ পরেই সাহাবারা শুনতে পেলেন সেই কূপের মধ্যে থেকে ভয়ানক আওয়াজ বেরিয়ে আসছে। প্রায় আধা ঘন্টা পর তারা স্পষ্ট শুনতে পেল যে কিছু সংখ্যক jinn হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে তাহাদের জীবন ভিক্ষা চাচ্ছেন আর বলছে, হে শেরে খোদা, আপনি আমাদের প্রাণ ভিক্ষা দিন, বিনিময়ে আমরা আপনার সকল কথা অনুসরণ করব। অতঃপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উচ্চ স্বরে বললেন, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রসুলুল্লাহ। অতঃপর সকল jinn কালিমা পড়ে মুসলিম হয়ে গেল। এদের মধ্যে একজন ভালো জিনকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের দলনেতা করে দিলেন। ইতিহাস বলে সে যুদ্ধে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জুলফিকার তলোয়ারের আঘাতে বিশ হাজার jinn হত্যা হয়। তারপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের দলনেতার নাম দিলেন জাফর। ইসলাম গ্রহণ করার আগে তার নাম ছিল গাউকাল হুসাইব, কিন্তু ইসলাম গ্রহণ করার পরে সেই jinn জাফর আল জয়ীব সিন নামে বিখ্যাত হয়েছিল। সে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এতই ভয় পেত যে সে আলীকে ওয়াদা দিয়েছে, হে আসাদুল্লাহ, আল্লাহর সিংহ, আপনি যখনই বলবেন আমি তখনই হাজির হব। এমনকি কারবালার ময়দানে কঠিন মুসিবতে যখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কলিজার টুকরা ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু শহীদ হতে যাচ্ছেন, এই পরিস্থিতিতে সে jinn এসে হাজির হয়েছিলেন এবং এ জাফর jinn বলেছিল, ইমাম হোসাইন, আপনি আমাকে অনুমতি দিন, আমি কারবালার সকল শত্রুকে দমন করে আসি। এটা ছিল সেই মুহূর্ত যখন কারবালার ময়দানে শত্রুরা চারিদিক থেকে ঘিরে ফেলেছিল, আর সে সময় জাফর jinn নিজের সমস্ত কাজ ফেলে ইমাম হোসেনকে সাহায্য করার জন্য এগিয়ে এসেছিল। তখন ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু জাফর জিনের কথার উত্তরে বললেন, এ ময়দান আমার কাছ থেকে আমার ছোট আজগরকে কেড়ে নিয়েছে, চলে গিয়েছে আমার আকবর গাজী, সমস্ত সাথীদেরকে এ ময়দানে আমি হারিয়েছি। আমি তোমার ওপর খুশি হয়েছি, কিন্তু আমার নানা জানের দিনের খাতিরে আমাকে এখানে কোরবানি দিতে হবে। আল্লাহু আকবার। তো বন্ধুরা, গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।